আজ হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার বিএনপির মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ সময় শায়েস্তাগঞ্জ উপজেলার বিএনপির সকল সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল কর্মীগণ উপস্থিত ছিলেন। আজ বিকেল 4টায় বিভিন্ন ওয়ার্ড থেকে দলে দলে বিএনপির নেতাকর্মীগণ উপস্থিত হয়ে পড়ে শায়েস্তাগঞ্জ মোনালিসা সিনেমা হল হতে শায়েস্তাগঞ্জ রেল পার্কিং পর্যন্ত র্যালি নিয়ে বের হয়। যুবদল, ছাত্রদল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
বাংলার মানুষ শেখ হাসিনাকে চায় না, শেখ হাসিনাকে চায় না। এই দেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। এই দেশে হাসিনা কোনো অবস্থায় আসতে পারবে না। হাসিনাকে বাংলার মানুষ চায় না, ছাত্র জনতা চায় না, কৃষক বন্ধু চায় না। তাই আমি সকলকে বলে, তাই আমি।